১১ই মে মঙ্গলবার ১৯৭১। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির সেদিনের ঘটনা বর্ণনা করছি। দুপুরে ভাত খেতে বসেছি। হঠাৎ জোরে কলিং বেল বাজল। বাজল তো বাজল, আর থামে না। কে রে কলিং বেলে আঙুল চেপে দাঁড়িয়ে আছে? আমি রেগে হাঁক দিলাম, এই বারেক, দেখ তো কোন বেয়াদব এরকম বেল টিপে ধরে রেখেছে। বারেক দরজা খুলতেই ঘরে ঢুকল রুমি। চমকে দেবার দুষ্টু চাপা হাসিতে মুখ উদ্ভাসিত। আমি খুশিতে চেঁচিয়ে উঠলাম, রুমি তুই? রুমি কাঁধের ব্যাগটা নামিয়ে টেবিলে বসল। হ্যাঁ আম্মা, ফিরে আসতে হলো। বারেক ইতোমধ্যেই একটা প্লেট এনে রুমির সামনে রেখেছে, তাকে বলতেও হয়নি। রুমি প্লেটে ভাত তুলতে তুলতে বারেকের দিকে তাকিয়ে বলল, বারেক, রান্নাঘর থেকে দুটো শুকনো মরিচ পুড়িয়ে আনতো, দেখবি বেশি পুড়ে যায় না যেন, সাবধানে অল্প আঁচে সেকবি আস্তে আস্তে, বুঝলি? বারেক চলে গেলে রুমি নিচু গলায় বলল, আমাদের যে রাস্তা দিয়ে যাবার কথা ছিল সেখানে ঘাপলা হয়েছে, আমার কন্ট্যাক্ট অন্য রাস্তা জানে না, তাই কটা দিন অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। রুমির মুখে হাসি নেই, কিন্তু আমার হাসি আর ধরে না। খাওয়ার পর সবাই বেডরুমে গিয়ে দরজা বন্ধ করে শুনলাম রুমিদের যেতে না পারার কাহিনী। মবু আর সিরাতের আসল নামও রুমি আজ বলতে আপত্তি করল না। মবু অর্থাৎ মনিরুল আলম, সংক্ষেপে মনু আর ইশরাক। ইশরাক বিশ্ববিদ্যালয়ে অনার্সের ছাত্র, মনু MA এর। দুজনেই বাম রাজনীতির সঙ্গে জড়িত। মনু আবার গানও গায়। মনু ইশরাকের দলে রুমি ছাড়াও ছিলেন কামাল লোহানি, প্রতাপ হাজরা, বাফার কিছু হিন্দু কর্মচারী ও শিল্পী, তাদের পরিবার পরিজন আর একজন আহত হাবিলদার। রুমিরা সদরঘাট দিয়ে বুড়িগঙ্গা পার হয়ে প্রায় ৭-৮ মাইল পথ হেঁটে যায়। আহত হাবিলদারটিকে প্রায় চ্যাংদোলা করে নিতে হয়েছিল। কিছুদূর এগিয়ে তাকে তার জানা এক গ্রামে পৌঁছে দেয়। বিকেলের দিকে ঝড় বৃষ্টি হয়, ফলে গ্রামের কাঁচা রাস্তা কাদায় প্যাচপেচে হয়ে যায়। এইভাবে অনেক কষ্ট করে ওরা ধলেশ্বরী পাড়ে পৌঁছায়। ধলেশ্বরী পার হয়েই সৈয়দপুর, সেখান থেকে ৮ মাইল দূরে শ্রীনগর। শ্রীনগর থানা তখনও মুক্তাঞ্চল। সেখানে প্রতিদিন ঢাকা থেকে বহু লোকে পরিবার পরিজন নিয়ে ছুটে যাচ্ছে নিরাপদ আশ্রয়ের জন্য। মনুরা স্পিড বোটে করে সৈয়দপুর থেকে শ্রীনগর পৌঁছায় সন্ধ্যারাতে। ওখান থেকে আধ মাইল দূরে নাগরভাঙা গ্রামে ডক্টর সুকুমার বর্ধনের বাড়ি। রুমিদের দল সেই রাতটা ডক্টর বর্ধনের বাড়িতে আশ্রয় নেয়।
পরদিন যাত্রার তোড়জোড় শুরু হয়। শ্রীনগর থেকেই নৌকা ভাড়া করে বর্ডারের উদ্দেশ্যে রওনা দিতে হবে। কিন্তু নানা লোকের মুখে খবর পেতে থাকে যে পাক আর্মি ধলেশ্বরী পার হয়ে সৈয়দপুর দিয়ে বিক্রমপুর অঞ্চলে প্রবেশ করছে। তখন সবাই মিলে চিন্তাভাবনা করতে বসে কি করা যায়। নাগরভাগ থেকে সিকি মাইল দূরে আরেকটা গ্রাম বাসাইল ভোগ, সাংবাদিক ফয়েজ আহমেদের বাড়ি। ২৫শে মার্চের রাতে ঢাকায় প্রেস ক্লাবে পাক আর্মির শেলের ঘায়ে তিনি বাম উরুতে আঘাত পান। এখনও ভালো করে সেরে ওঠেননি। কামাল লোহানী সহ কয়েকজন ফয়েজ আহমেদের বাড়িতে যান পরামর্শের জন্য। নানা রকম চিন্তাভাবনা, সলা পরামর্শের পর ঠিক হয়, পাক আর্মি পুরো অঞ্চল ঘেরাও করে ফেলার আগেই ওদের দলকে যে করেই হোক ওখান থেকে বেরিয়ে যেতে হবে। সে অনুযায়ী ১০ তারিখ ভোর রাতে ওরা ফয়েজ আহমেদ সহ তার বাড়ি থেকে রওনা দেয় কুমিল্লার শ্রীরামপুরের পথে। ওই দিক দিয়ে বর্ডার ক্রস করতে হবে। কিন্তু পথে জানা গেল শ্রীরামপুরে ইতোমধ্যেই পাক আর্মি এসে গেছে। তখন ওরা দিক পরিবর্তন করে ঢাকার দিকে আসা সাব্যস্ত করে। এই আশাটা খুব বিপদসংকুল ছিল, কারণ সৈয়দপুর তখন মিলিটারি কবলিত। সেদিন বিকেলে ঝড় বৃষ্টিও প্রচুর হয়েছিল। রুমিরা অনেক ঘুরপথে একবার এগিয়ে একবার পিছিয়ে, কখনো স্পিড বোটে, কখনো ভাঙা বাসে, কখনো কাদা ভরা পথে পায়ে হেঁটে প্রাণ হাতে নিয়ে ঢাকা পৌঁছায় রাত ৯টার দিকে। রাতটা সবাই কামাল লোহানির বাড়িতে গাদাগাদি করে থাকে। আজ সকালে সবাই একসঙ্গে ও বাড়ি থেকে বেরোয়নি, দু তিনজন করে খানিক পরপর বেরিয়েছে, যাতে পাড়ার লোকে সন্দেহ করতে না পারে। তাও রুমি সোজা বাড়ি আসেনি, দুপুর পর্যন্ত ইশরাকের সঙ্গে থেকে তারপর এসেছে।